নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর এক ব্লকের দীঘা চক্রের আয়োজনে চুয়াল্লিশতম চক্র ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান দু হাজার পঁচিশ এর পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশন এর ভাইস চেয়ারম্যান ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক স্যার মহোদয়, দীঘা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সম্মানীয় কৃষ্ণেন্দু পাল মহোদয়। উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয়, রামনগর চক্রের শিক্ষক সম্মানীয় অশোক প্রধান, শিক্ষক সম্মানীয় সুদীপ্ত মিশ্র, বিশিষ্ট শিক্ষক সম্মানীয় দিলীপ দলায়, বিশিষ্ট শিক্ষক সম্মানীয় শান্তনু কুণ্ডু সহ চক্রের অন্যান্য শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীগণ উপস্থিত ছিলেন। ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
আমার স্নেহের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং সমস্ত দীঘা চক্রের প্রাইমারি এবং নিম্ন বুনিয়াদি এবং শিশু শিক্ষা সমূহের স্কুলের সমস্ত আচার্য আচার্যগণ, প্রত্যেকেই আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও সাদি আর এন হাই স্কুল উচ্চ মাধ্যমিক স্কুলে গ্রাউন্ডে আজকে এই খেলা অনুষ্ঠিত হলো। তেত্রিশটি বিভাগ তেত্রিশটি বিভাগে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিলেন, তাদের পুরস্কৃত করা হলো। এবং এই খেলাধুলার মধ্য দিয়ে যেরকম স্কুলের ছাত্রছাত্রীদের শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক ও মানসিক বিকাশ ঘটে। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি ফুটবল খেলা, কিন্তু আমরা বিভিন্ন ধরনের খেলায় খেলি। তাই আমি সবাইকেই চাইব নীরোগ থাকতে, শরীরকে সুস্থ রাখতে এই খেলাধুলায় অংশগ্রহণ করতে হবে এবং আমাদেরকে আরও বেশি করে যাতে এই রামনগর বিধানসভা থেকে যাতে ছাত্রছাত্রীরা ব্লক ব্লক লেভেল থেকে আমাদের মহকুমা লেভেল এবং জেলা লেভেল থেকে রাজ্য স্তরে আরও বেশি করে সুযোগ পায় এবং তারা যাতে আমাদের বিধানসভার নাম উজ্জ্বল করে তার জন্য।
দীঘা চক্রকে চক্রান্ত করে হারিয়ে দেওয়া হয়েছিল, এটা কি
গত বছর না, মহকুমা খেলা তিন বছর হয়েছিল। প্রথম বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, দ্বিতীয় বছর আমরা অ্যাথলেটিক এবং জিমন্যাস্টিকে আলাদা বিভাগ থাকা সত্ত্বেও জিমন্যাস্টিক অ্যাথলেটিক্সের সঙ্গে যোগ করে খেজুরিকে প্রথম করে দেওয়া হয়েছিল, দীঘা চক্রকে সেকেন্ড করা হয়েছিল। তার মধুর প্রতিশোধ নেওয়ার জন্য আমরা দীঘা চক্রের প্রতিযোগিতা রেডি আছি। এবছর মহকুমা খেলা আমরা প্রতিযোগিতা প্রতিযোগিতা দেখিয়ে দিবে কীভাবে আমরা খেলতে হয়।
মহকুমা থেকে খেলা হবে এবং সেখান থেকে দীঘা বিদ্যাভবনে জেলা জেলাব্যাপী খেলাটা হবে, এটাতে চ্যাম্পিয়ন হওয়া নিয়ে কতটা আশাবাদী?
না, বাবাজি মহকুমা তখন আমরা কাঁথি মহকুমা হয়ে প্রতিনিধিত্ব করবো। দীঘা বিদ্যাভবন মাঠে খেলা হচ্ছে, আমাদের গর্বের ব্যাপার, আমাদের হোম সার্কেল দীঘা চক্রে এই যে জেলা খেলা হচ্ছে, চেয়ারম্যান সাহেবকে অশেষ ধন্যবাদ। চেয়ারম্যান সাহেবের অসংখ্য
চেষ্টা করি যে স্কুল স্তর থেকে, চক্র স্তর থেকে যাতে প্রত্যেকটি ছেলে মেয়ে ভালোভাবে খেলাধুলা করতে পারে, সেই সুযোগ কিন্তু মাস্টারমশাই দিদিমণিরা করে প্রতিনিয়তই। তারা প্রতিদিন ধরুন পড়াশোনার পাশাপাশি তারা সহপাঠক্রমিক কার্যকলাপ এবং খেলার অনুশীলন করে। তো আমরা চেষ্টা করছি যারা কিনা চক্রস্তর থেকে বিভিন্ন ইভেন্টে প্রথম স্থান অধিকার করলো, তাদের সাব ডিভিশনে যাওয়ার আগে মাঝে দু একদিন অনুশীলনের মাধ্যমে যাতে আরও বেশি প্রিপেয়ার করে নিয়ে আমরা সাব ডিভিশন অর্থাৎ মহকুমার লেভেলে পাঠাতে পারি এবং সেখানে যাতে তাদের জয়টা আমরা সুনিশ্চিত করতে পারি। তাতে করে আমাদের চক্র থেকে বেশি পরিমাণ ছাত্র বা ছাত্রী তারা সাব ডিভিশন এবং তার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিক্ট লেভেলে খেলতে পারার সুযোগ পাবে। এটাই।
বক্তব্যের মাঝে উঠে এলো যে গত বছর নাকি খেলাতে দীঘা চক্রকে চক্রান্ত করে দ্বিতীয় নম্বর করে দেওয়া হয়েছিল, এই প্রসঙ্গে কি বলবেন?
না না, চক্রান্ত ব্যাপার নয়। গত বছর যিনি বলেছেন হয়তো একটু বলার মাঝে ত্রুটি ছিল। বিষয়টা হচ্ছে যে বিগত দু বছরে সাব ডিভিশন লেভেলে খেলা হয়নি, চক্রস্তরের পর ডিস্ট্রিক্ট লেভেলে খেলা হতো। গত বছর আপনার কেটিপিপি ময়দানে খেলা হয়েছিল, সেটা তমলুকে সেটা। তো বিগত যে বছরের কথা বলছে সেখানে হয়তো কোনো পয়েন্টের একটা সমস্যা থাকার জন্য সাব ডিভিশন লেভেলে যে উইনার সেটা দীঘা চক্র উইনার হয়েছিল না আর কি, একটা কিছু সমস্যার জন্য। যাক, সেটা বিষয় আমি যাচ্ছি না।
প্রতিযোগিতা সাদি রাজেন্দ্র নারায়ণ হাই স্কুলের মাঠে সম্পন্ন হলো। এই মুহূর্তে তার পুরস্কার বিতরণী সভা চলছে এবং আজকের এই প্রতিযোগিতায় যারা প্রথম স্থান অর্জন করেছে, আগামী ইংরাজি ছয় দুই দু হাজার পঁচিশ শুক্রবার কাঁথি অরবিন্দ স্টেডিয়ামে তারা মহকুমা স্পোর্টসে অংশগ্রহণ করবে এবং তার পরবর্তী দিনে আগামী ইংরাজি আট দুই দু হাজার পঁচিশ রবিবার আমাদের জেলা খেলাটা দীঘা বিদ্যাভবনের মাঠে অনুষ্ঠিত হবে। তাই আজকের প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সাথে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারেনি আগামী দিনের জন্য তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আসলে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়াটা বড় কথা নয়, প্রতিযোগিতায় অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় কথা। এবং আজকের এই প্রতিযোগিতা প্রতিযোগিতার মধ্যে সীমাবদ্ধ থাকেনি।
দীঘা বিদ্যাভবন গ্রাউন্ডে জেলা খেলা হবে, তার আগে আমাদের মহকুমা স্তরের খেলা কাঁথিতে হবে। তবে আমরা আশাবাদী দীঘা চক্রের পক্ষ থেকে আমাদের মহকুমা চ্যাম্পিয়ন হওয়ার আমরা প্রবল দাবিদার, কারণ আমরা গতবারও এর আগের বারেও মহকুমা করে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং আমরা আশা করব মহকুমা দীঘা চক্র চ্যাম্পিয়ন হবে এবং জেলা স্তরেও ভালো রেজাল্ট করবে।
এবার বালিকা খ একশো মিটার দৌড়, প্রথম হয়েছে সুষমা জানা, দ্বিতীয় প্রাথমিক প্রতিমা, দ্বিতীয় ঈশান অধিকারী বালক প্রাথমিক বিদ্যালয় পরিমা প্রথম দুই, দ্বিতীয় রিয়া জানা মগর প্রাথমিক গোবরা।
এই খেলাটা যে আদৌ দীঘা বিদ্যাভবন মাঠে যে জেলার খেলাটা, প্রস্তুতি পর্বটা কেমন
গৌতম বাবু যান, গৌতম বাবু অনন্য বিচারক এই পুরস্কার গৌতম পাত্র শিক্ষাবন্ধু
দীঘা বিদ্যাভবন আমাদের ঘরোয়া গ্রাউন্ড, আমাদের দীঘার পাশে দীঘা বিদ্যাভবন, এবং আমরা আশা করি দীঘা বিদ্যাভবন মাঠে দীঘা চক্র যথেষ্ট দক্ষতার সঙ্গে কাঁথি মহকুমা চ্যাম্পিয়ন হয়ে ওরা ভালো ক্রীড়া স্বাক্ষর রাখবে।
জেলা থেকে বিভিন্ন স্কুল স্কুল আসবে, স্টুডেন্টরা আসবে, তাদের থাকা ফাঁকার ব্যবস্থা?
ওদের থাকার জন্য আমাদের দীঘায়।
প্রথমে তো আমি ধন্যবাদ জানাবো আমাদের দীঘা অবর বিদ্যালয় পরিদর্শক মহোদয়কে। তারপর আমি ধন্যবাদ জানাবো আমাদের রামনগর এক পঞ্চায়েত সমিতির মাননীয় শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বাড়ি মহোদয়কে। এরপরে আমি ধন্যবাদ না জানিয়ে আমি থাকতে পারছি না আমাদের এই সাদে রাজেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক অশোক কুমার মণ্ডল মহোদয়কে। তিনি যেভাবে এই মাঠটি সাজাতে গিয়ে আমাদেরকে এতটাভাবে তিনি সাহায্য করেছেন, যার যার ফলে আমরা এত সুন্দর করে আজকের খেলাটি সম্পন্ন করতে পারলাম।